আসসালামু আলাইকুম। যুগের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি রূপদিয়া কবুতর হাটে, চলুন দেখে আসি। ভাই চলে আসলাম এই যে আমার বড় ভাইয়ের কাছে।
আলহামদুলিল্লাহ।
বড় ভাইয়ের ভিডিও কিন্তু মাঝে মধ্যে আমি দিই, দেখুন। তো আজকে ভাই একটু এগুলো কি কবুতর?
ভাই এখানে আছে আপনার যে পাকিস্তানি আছে, এই একশো আছে, তবে কিন্তু অরিজিনালটা না ভাই, মিথ্যা কথা তো মাল বেচবো না ভাই, সত্যি কথা বলে বেচবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আছে পাকিস্তান দিয়ে, আর আছে গোল্ডেন দিয়ে আছে আপনার কুরাস দিয়ে আছে।
ও কিছুটা দেখতে কালদমের মতো নাকি?
হ্যাঁ কালদম আছে, যে কালদম আছে এখানে চার পিস আছে কালদম।
ও কালদম আছে। দেখি এই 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 কালদমটা একটু বার করেন তো, সিট কালদম।
হ্যাঁ ঠিক আছে, এটা সিট কালদম বলে, বুঝলেন? জি সিট কালদম, এখানে চার চারটে আছে কালদম।
এই যে দেখুন ভাই, এটা আমি জানি কালদম। তো কালদমের একটা বৈশিষ্ট্য থাকে, সেটা হচ্ছে যে পুরো বডিটা সাদা থাকে আর লেজটা কালো থাকে। তো ভাই বলছে এটা সিট কালদম, যার কারণে হয়তো বা একটু ভিন্নতা থাকতে পারে, যেহেতু নামের একটা ভিন্নতা আছে সেহেতু কবুতরের ভিন্নতাও থাকতে পারে।
হ্যাঁ
তো এই কালদম কত চাচ্ছেন ভাই?
এ আপনার আজকের জন্য আজকের অফার থাকবে আপনার, মানে আপনি ভিডিও করতেন তো, তা আপনার সাতশো টাকা তোমাদের জোড়া রাখা যাবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এমনি তাছাড়া যদি কোনো কাস্টমার আপনার কাছে কিনতে চায় সেই ক্ষেত্রে আপনি কত রাখবেন যদি অর্ডার করে আপনার?
অর্ডার যদি দেওয়া যায়, মানে আপনার সেট যদি নাই তা আপনার ধরেন একশো টাকা কম রাখা যাবে, ছয়শো টাকা হলে আপনার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ছয়শো থেকে সাতশো টাকা হলে এই কালদম আজকে কেনা যাবে রূপদিয়া বাজার থেকে আজকে আজকের জন্য।
আজকের জন্য অফার।
আচ্ছা ভাই, ওই পাশের যে কবুতর গুলো দেখছি,
ঢাকালে চট আছে ভাই,
এটা কি কবুতর বললেন?
এটা বলে ঢাকালে চট বলে।
ঢাকা লেসর। দেখুন কালারটা দেখুন, মাশাআল্লাহ, অনেকেরই পছন্দ হবে। এই যে বেশ সুন্দর কবুতর। এটা কত যাচ্ছেন?
এই কবুতরটা নিলে আপনার রাখা যাবে বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা, দাম কিন্তু ভালোই আছে মাশাআল্লাহ। এটার কি কোনো ছাড় আছে?
কারণ ছাড় যদি দামাদামির পরে আপনার, এটা হচ্ছে আন্তরিক ভালোবাসা দেখে আমি দুইশো টাকা একশো টাকা কম রাখলাম।
আচ্ছা আচ্ছা, যদি আপনারা কবুতর নিতে চান, আসলে ভাই এটা চাওয়া দাম বলেছে, তো যদি কবুতর নিতে চান কেনা বেচার স্বার্থে একটু কম বেশি হবে ইনশাল্লাহ।
এটা
চলে আসবেন রূপদিয়া বাজারে শুক্রবার এবং সোমবার সকাল কয়টা থেকে বাজার লাগে?
সকাল সাতটার থেকে শুরু হয়, আর আপনার ধরেন একটা তোমাদের
এই বাজারটা কিন্তু জেনে রাখবেন বন্ধুরা, সকাল সাতটা থেকে শুরু হয়। আর যেহেতু আজকে শুক্রবার, একটার ভিতরে বাজার কিন্তু ক্লোজ হয়ে যাবে। আপনারা যদি কেউ কবুতর কিনতে আগ্রহী হন তাহলে এই বাজারে যদি আসতে চান রূপদিয়া বাজারে, তো সাতটা থেকে বারোটার ভিতরে আসলে বেশি ভালো হয় নাকি ভাই?
না বারোটার ভিতর শেষ হয়ে যায়,
ও বারোটার ভিতরে শেষ হয়ে যায়। আচ্ছা আচ্ছা, আমি একটু খাঁচাগুলো দেখাচ্ছি, দেখুন ভাইয়ের কাছে কিন্তু অনেক কবুতর আছে।
বারোটার ভিতর শেষ। অনেক রকম কবুতর আছে দেখেন, এই দেখেন এক জোড়া
এটা
এইটা আছে গিরিবাজ, এবারে আছে আপনার সবজি কালার বলে,
এটা এটা কি গিরিবাজ ঝুটি দেখছি?
এটা ঠুট গিরিবাজ, এটা তো দেখেন এক এক পেয়ার, এরা দেখেন এক পেয়ার আপনার এই দুটো,
ও, যারা ঝুটি কবুতর পছন্দ করেন দেখুন তাদের জন্য অনেক ভালো মানের কবুতর। এ জোড়ার দাম কত চাচ্ছেন?
এই জোড়া চাচ্ছি আপনার চাওয়া দাম চাবো হচ্ছে আপনার এক হাজার টাকা, দামাদামির পরে হচ্ছে আপনার কম বেশি করা যাবে।
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই আমি এই ভাইয়ের কাছে কিন্তু আহ জালালি কবুতর থেকে এর আগেও দেখিয়েছিলাম, আজও দেখাবো। ভাই দেখান এক এক জোড়া ভালো জালালি কবুতর দেখান।
অনেক কবুতর বিক্রি হয়, কারণ এই যে আপনার কবুতর দেখাবো ভালো।
যথেষ্ট কবুতর কিন্তু ভাইয়ের কাছে থাকে, আমি যখনই আসি। এই যে দেখুন, এটা মনে হয় মুরগি না ভাই?
না না, এটা ওটাও মুরগি, এটা দুটোই মুরগি। এটা
ও দুইটাই মুরগি।
কোয়ালিটি ভালো।
ভাই কবুতর এটা মধ্যে দেখে দাও মেয়ে কি মরক
বেরোবে না। দেখুন দুইটাই মুরগি কবুতর জালালি।
মেয়ে এটা মেয়ে।
হ্যাঁ দুটোই মেয়ে।
এক প্রকার যে জালালি কবুতর, এর কিন্তু বেশ কয়েকটা নাম আছে। কেউ বুনো কবুতর বলে, কেউ জালালি বলে, কেউ জঙ্গলি বলে। আপনারা যে যেখান থেকে দেখছেন যাদের ভাষায় যে যেভাবে বলতে পারেন। তো ভাই এর কি জোড়া আছে?
না না, আমার কাছে আছে আপাতত, মানে আপনার মুরগি আছে আমার কাছে, আমার কাছে মোরগ নাই।
ও, তাহলে মুরগি কত করে চাচ্ছেন আজকে?
মুরগি আপনার আজকের জন্য অফার থাকবে আপনার মুরগি অরিজিনাল পিওর। হ্যাঁ মুরগি, এই দুটো কবুতর যদি নেন কোনো দামাদামি হবে না, আজকের জন্য অফার।
জি,
অরিজিনাল জানলে কবুতর চাই, দেখেন ঠোঁট লম্বা, চোখ লাল, দেখেন পায়ে অরিজিনাল কোনো পায়ে পাখনা পাবেন না।
তবে এর কিন্তু জোড়া নাই আজকে, সিঙ্গেল মুরগি।
এই জোড়া না, আজকে সিঙ্গল পাবেন, মুরগি পাবেন আমার কাছে। তবে যখন চাবেন আপনি আমার কাছ থেকে যোগাযোগ করবেন, আমি দিতে পারবো জোড়া।
কত চাচ্ছেন মুরগি?
জোড়া চাবো হচ্ছে আপনার কাছে হচ্ছে সাতশো টাকা হলে দুটো মুরগি দেওয়া যাবে, সাড়ে তিনশো টাকা পিস।
ও সাড়ে তিনশো টাকা পিস চাচ্ছে।
আর
দেখুন অনেক সুন্দর মানের কবুতর। আর ভাইয়ের কাছ থেকে কবুতর কিনে ঠকবেন না, কারণ কি আপনার আমি বারবার এই মেসেজটা দিতে থাকি যে আবেগের বশে কবুতর কিনে যারা ঠকে যান, যারা অসুস্থ রোগা কবুতর বাসায় নিয়ে যান, তাদের কিন্তু অনেক ক্ষতি হয়।
আছে আমার কাছে আছে,
তো ভাইয়ের কাছ থেকে কবুতর কিনলে কিন্তু এই জিনিসটা পাবেন না। আমি এর আগেও কিনেছি কবুতর এবং ভিডিও আপলোড দিয়েছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। নাকি ভাই এটা কি কিনছেন?
এটা কিনে নি অবশ্যই। এই যে এই ভাইয়ের একটু সমস্যা হয়েছে, কবুতর হচ্ছে আপনার আমার একটা ছোট ভাই আমার ফোন দিয়ে বললো সকালবেলায় যে ভাই আমার একটা কবুতর আছে, ডিম পাড়ে, তা ডিম ফুটতেছে না।
জি জি। ও
তখন আমি বলি কি ভাই কবুতর কোথা থেকে এনেছো? দেখা যায় আমি অন্য জায়গা থেকে কিনছি। তো এখন আমি আপনার জন্য কি করতে পারি? তা বলে যে ভাই আপনি আজকে আমার ভাই না, আপনি আমার কবুতর দুটো চেঞ্জ করে দেবেন।
আচ্ছা,
তখন নিয়ে আসেন। তো এখন সে ভাই আইছে, ওই যে আসেন ওই এখন আমার সেই ছোট ভাই আইছে কবুতর নিয়ে, তবে আমি তাকে ভালো মানে আন্তরিক ভালোবাসা দিয়ে আমি পাল্টাই দেবো, মানে কবুতর আমার কাছে কিনা না।
ও আচ্ছা, দেখি আমি, আচ্ছা ঠিক আছে ভাই, ভালো আছেন না?
জি
তো আপনি কতদিন কিনছেন এই কবুতর জোড়া?
আমি এটা প্রায় তিন মাস হয়ে গেছে,
তিন মাস হয়ে গেছে না?
কয় জোড়া ডিম পাড়ছে শোনেন,
তা আপনার বাড়িতে কতবার ডিম দিয়েছে?
প্রায় ছয় বার সাতবার মতো।
তো একবারও বাচ্চা হচ্ছে না?
আচ্ছা, তো এখন আপনি কি করতে চাচ্ছেন এর?
ভাইরে আমি বললাম, ভাইয়ের কাছে পরামর্শ নিলাম, তা ভাই বললো যে তাহলে তুই তুইও তোর দ্বারা হবে না, তুই আমার এখানে নিয়ে আয়, আমি একটা পাল্টাই দিবা না, তাই সেইভাবে নিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, দেখুন আমি যে কথা বলেছিলাম যে আবেগের বশে কবুতর কিনবেন না, জেনে বুঝে কিনবেন। তো ভাই এই কবুতর জোড়া কিনেছিল, কবুতর কিন্তু দেখতে বেশ সুন্দর আছে। তো পাঁচ থেকে ছয় বার ডিম দিয়েছে, কিন্তু একবারও বাচ্চা হয়নি। তো ভাই এই রূপদিয়া বাজারে নিয়ে আসছে কবুতর, এই যে হ্যাঁ হ্যাঁ এটা অন্য জায়গা থেকেই কিনছিল, তো ভাইয়ের কাছে নিয়ে আসছে, মানবতার কারণে ভাই এটা পরিবর্তন করে দেবে নাকি ভাই?
হিরোর কাছে নিন, অন্য জাতের নিয়ে। হ্যাঁ হ্যাঁ জি।
অনেক ধন্যবাদ তো ভাইয়ের এই সহযোগিতা করার জন্য। ঠিক আছে ভাই, তো কেনেন ভাই কবুতর পাল্টান। ঠিক আছে,
নাম্বারটা নিন, আমার নাম্বারটা নিন,
আজকে ভাইয়ের নাম সহ নাম্বারটা বলেন।
নাম্বারটা নিন। হ্যাঁ, আমার নাম হিরক। আমাকে পাবেন রূপগঞ্জ বাজারে পাবেন, নোয়াপাড়া বাজারে পাবেন, চারাপিঠে বাজার পাবেন।
আচ্ছা আচ্ছা,
এখন আমি পাবেন, আপনি সুবিধা যাই হোক আপনি আমাকে জানাবেন, আমি আপনার সুবিধা দিতে পারবো।
ইনশাআল্লাহ
আমার নাম নাম্বার আছে জিরো নাইন ওয়ান সেভেন ছয়শো তিরিশ একশো উনচল্লিশ, আমার মোবাইল নাম্বার।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করবেন যদি ভাইয়ের কাছ থেকে কবুতর কেনার পরে যদি কোনো সমস্যায় পড়েন তাহলে ইনশাআল্লাহ ভাই পরিবর্তন করে দেবে। তার প্রমাণ কিন্তু আজকে আপনাদেরকে দেখালাম।
হ্যাঁ
ঠকবেন না, প্রতারিত হবেন না ইনশাআল্লাহ, নাকি ভাই?
জি জি।
ঠিক আছে ভাই। এই কবুতর কার ভাই? আপনার?
ওই যে ওই যে।
ও, এগুলো কি আপনার? এটা কি কবুতর ভাই? এটা কি কবুতর বলে?
জগবেন জগবেন
জগবিন। এ জোড়া কত?
দুই হাজার টাকা জোড়া।
জগবিন কবুতর দেখেন কিছুটা ঘুমটা দিয়ে থাকে, তো দুই হাজার টাকা জোড়া চাচ্ছে আজকে রূপদিয়া বাজার। এর পাশে আর একটা দেখছি, এটা কি কবুতর? এটা কত জোড়া?
ওটা পনেরো,
পনেরোশো। আর এটা এটা দুই হাজার। তো কি কম টম আছে নাকি এরকমই দাম?
কিছু কম রাখা যাবে।
যদি কেউ কিনতে চান তাহলে সেই ক্ষেত্রে একটু কম টম রাখবে ভাই, আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে এমনি বেশি ভালো বড় আছে ভাই?
এই যে ডাকছে এসব দেওয়া যাবে।
এটা কি কবুতর?
কাঠের
শাটিন। দেখি ভাই একটু মরকটা। শাটিন কবুতর, পায়রাটার ডাক আছে মার্শাল্লাহ, খাঁচার ভিতরেই ডাকছে। এর কি জোড়া আছে?
না, আপাতত নাই,
ও সিঙ্গেল, এর জোড়া নাই, সিঙ্গেল।
জোড়া আছে এটা
তো এটা সিঙ্গেল কত চাচ্ছেন?
ছয়শো টাকা,
সিঙ্গেল ছয়শো টাকা, কম টম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
সিঙ্গেল ছয়শো টাকা যাচ্ছে, যদি কেউ নিতে চান তাহলে একটু কম টম রাখা যাবে। আপনি কি এই হাটে আসেন নাকি অন্য কোনো হাটে যান?
নোয়াপাড়ায় যায়
নোয়াপাড়া যান। আর ও আপনি এই দুই হাট করেন।
আর যায় না।
নোয়াপাড়া হাট কি বারে বসে?
শনি আর মঙ্গল
শনি মঙ্গল। কটা শুরু হয়?
সকাল থেকে, সকাল থেকে দুপুর পর্যন্ত।
সকাল থেকে দুপুর পর্যন্ত। ঠিক আছে ভাই, ভালো থাকুন।